এক গ্রামে দুই ভাই বাস করত, রহিম ও করিম। রহিম ছিল মেধাবী, পরিশ্রমী ও সৎ, আর করিম ছিল অলস, হিংসুটে ও স্বার্থপর। তাদের বাবা মা মারা যাওয়ার পর একটা ছোট জমি ও একটা কুঁড়ে ঘর রেখে যান। রহিম প্রস্তাব দিল, ভাই, জমি ভাগ করে নেই। আমি চাষাবাদ করব, তুই যা ইচ্ছা করিস। কিন্তু করিম বলল, না, জমি আমার একা লাগবে। বড় ভাই আমি, তাই সব আমার। রহিম কিছু না বলে গ্রাম ছাড়ল। গেল শহরে, মেহনত করে একটা দোকানে কাজ নিল। ধীরে ধীরে সে নিজের ছোট একটা ব্যবসা শুরু করল। সততা আর পরিশ্রমে তার দোকান বড় হল, নাম হল শহরে। এদিকে করিম গ্রামের জমি ফেলে রাখল, কাজ করত না। সময়ের সঙ্গে সঙ্গে সে গরিব ও অভাবী হয়ে পড়ল। কেউ তাকে সাহায্য করত না, কারণ সে সবসময় হিংসা করত ও অন্যের ক্ষতি চাইত। বছর পাঁচেক পর করিম শহরে এসে দেখে তার ভাই রহিম বড় ব্যবসায়ী। লজ্জায় মাথা নিচু করে বলল, ভাই, আমি ভুল করেছি। আমি অভাবে আছি, তুই ক্ষমা কর। রহিম হেসে বলল, তুই আমার ভাই, আমি তোকে কখনো ছেড়ে দেব না। রহিম তাকে নিজের দোকানে কাজ দিল। ধীরে ধীরে করিমও কাজ শিখল, পরিশ্রম করতে শিখল। অলসতা ও হিংসা মানুষকে ধ্বংস করে, আর পরিশ্রম ও সততা জীবন বদলে দিতে পারে।